কন্টেনারে করে গাঁজা নিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে ধরা পড়ল এক চালক। গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় 15 লক্ষ টাকা। গতকাল নিউ ফারাক্কা নাকা চেকিংয়ের সময় একটি কন্টেনার কোচবিহার থেকে কলকাতা যাওয়ার সময় গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা থানার পুলিশ গাড়িটিকে আটক করে। গাড়িতে তল্লাশি চালিয়ে গাঁজাসহ এক চালককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম মিঠুন দলুই, বাড়ি সাগরদিঘি এলাকায়। বুধবার সন্ধ্যা নাগাদ ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্রের নেতৃত্বে পুলিশের একটি টিম নিউ ফারাক্কায় নাকা চেকিং চালায়। গোপন সূত্রে খবর পেয়ে একটি কন্টেনার আটক করে পুলিশ। কন্টেনারে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 168 কেজি গাঁজা। তারপর গাড়ির চালককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, গাঁজাগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় 15 লক্ষ টাকা। কন্টেনারটি শিলিগুড়ি থেকে কলকাতার দিকে যাচ্ছিল বলে জানা যায়। বাজেয়াপ্ত কন্টেনার। ধৃত চালককে আজ 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় পুলিশ। গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল, এছাড়া এর সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
গতকাল বিকেলে ফারাক্কা থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে, একটা সোর্স ইনফরমেশন। তার পরিপ্রেক্ষিতে আমরা ফারাক্কা ব্যারেজে আমাদের যে নাকা পয়েন্ট আছে, সেই নাকা পয়েন্টে একটা ছ চাকার কন্টেনার গাড়িকে আমরা ইন্টারসেপ্ট করি এবং গাড়ির যে ড্রাইভার ছিল মিঠুন দলুই, তার বাড়ি হচ্ছে সাগরদিঘি, তো তাকে ডিটেন করা হয় এবং সেই গাড়িটা তল্লাশি করার পরে আমরা টোটাল সেই গাড়ি থেকে 168 কেজি গাঁজা রিকভার করি এবং একে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে, তবে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে এবং যে অ্যারেস্টেড অ্যাকিউজড আছে মিঠুন দলুই, তাকে আজকে কোর্টে 10 দিনের পিসিপিআর সহ পাঠানো হবে।
মোট কতটা বস্তা ছিল স্যার কন্টেনার মধ্যে?
168 কেজি টোটাল আমরা পেয়েছি।
কোথা থেকে আসছিল? ওটা সব বস্তার মধ্যে ছিল সব?
হ্যাঁ, এটা কোচবিহার থেকে আসছিল এবং মধ্যমগ্রামে যাওয়ার কথা ছিল।
এই যে স্যার নাকা চেকিং পয়েন্ট, এর আগেও বহুবার গাঁজা রিকভারি করা হয়েছে, বেশ কিছুদিন আগে ফারাক্কা করেছে, আজকেও করা হলো। এই গাঁজাগুলো যে বিক্রি হচ্ছে, বাজার মূল্য কত হয়?
এটা মোটামুটি আমাদের কাছে যে 168 কেজি আজকে আমরা রিকভার করেছি, সেটার আনুমানিক মূল্য 10 থেকে 15 লাখ।
এর পিছনে কি আর কেউ জড়িত আছে? মাস্টার
সেটা ইনভেস্টিগেশন করে আমরা দেখছি।
গাড়িটা কি মানে কোচবিহার থেকে ফারাক্কার দিকে আসছিল সে সময়?
হ্যাঁ, কোচবিহার থেকে যাচ্ছিল, মানে বহরমপুর দিকে যাচ্ছিল, তো আমরা সেটা ফারাক্কা ব্যারেজ যে নাকা পয়েন্ট আছে সেখানে গাড়িটা ইন্টারসেপ্ট করি।
এই যে গাঁজাগুলো এখান থেকে নিয়ে আসছিল, এর যে নিয়ে আসছিল সে কি চালক না সে নিজেই গাঁজাগুলো বিক্রি করে?
এখন এটা তো আমাদের একদম প্রাইমারি আমরা জাস্ট ইন্টারসেপ্ট করে ধরেছি, আমরা এটা পিসিতে নিয়ে আসি, তারপরে বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে বুঝতে পারবো যে কে এর পিছনে আরো কেউ ছিল, এ নিজে ছিল, সেটা আমরা তদন্ত করে দেখছি।
যাকে ধরেছেন সেই গাড়ি চালিয়ে আসছে?
হ্যাঁ।
কদিন অফিস নিচ্ছে?
10 দিন।